টসে জিতে ব্যাটিং নেওয়ার পর একটা দল দিন শেষে নিজেদের কোথায় দেখতে চায়, এটার অনেক রকম উত্তর হয়, এটা তো সুনির্দিষ্ট উত্তর দেওয়া কঠিন। তবে একটা সুনির্দিষ্ট উত্তর আমি আপনাদের দিতে পারি। কোনো দলই টসে জিতে প্রথম ব্যাট করতে নেমে দিন শেষে ৮ উইকেটে ২২০ রানে নিজেদের দেখতে চায় না, যে অবস্থায় এখন বাংলাদেশ। কলম্বোতে দ্বিতীয় টেস্ট শুরু হয়েছে বাংলাদেশের আজ শ্রীলঙ্কার সঙ্গে। গলে প্রথম টেস্ট ড্র করার পরে, এবং ড্র বলতে আমরা যেটা বুঝি মেরে মেরে ড্র হয়নি, যথেষ্ট উত্তেজনা ছিল সেই ম্যাচে। এরপরে কলম্বোতে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট, বোঝাই যাচ্ছে যেহেতু প্রথম টেস্ট ড্র হয়েছে, এই টেস্টে হচ্ছে সিরিজ নির্ধারণী। তো সেই ম্যাচে টসে জিতে প্রথম ব্যাট করার একটা ভালো সুযোগ, নিজেদের একটা বড় স্কোর করার। সেইখানে ২২০ ৮ উইকেটে, মানে হচ্ছে এখন ধরেন বোলাররা দুজন ন্যাচারালি আপনি ৮ উইকেট চলে গেছে মানে হচ্ছে ইনিংস প্রায় শেষ। তো এটা নিয়ে কথা বলবো আমি, বিস্তারিতই বলবো। আর একটু যদি যোগ করি, সেটা হচ্ছে যে শ্রীলঙ্কাতে বাংলাদেশের এই মাঠে এটা হচ্ছে চতুর্থ টেস্ট ম্যাচ, এবং আগের তিনটা টেস্ট ম্যাচে বাংলাদেশ অনেক বড় ব্যবধানে হেরেছিল। এই ইতিহাস মাথায় রেখে কিন্তু বাংলাদেশ এখানে রেখে নেমেছে। যদিও আমার মনে হয় বাংলাদেশ দল এটার চেয়ে মনে করতে চেয়েছে গলের ড্রটাকে। এই পুরো বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমি আমন্ত্রণ জানাবো তারেক মাহমুদকে, যিনি গল টেস্টে যেরকম প্রতিদিন ম্যাচ শেষে আমার সঙ্গে যোগ দিয়েছেন, এবার তিনি যোগ দিচ্ছেন কলম্বোর এসএসসি স্টেডিয়াম থেকে। এসএসসি মানে হচ্ছে সিংহলি স্পোর্টস ক্লাব স্টেডিয়াম, শ্রীলঙ্কার ক্রিকেটের মিরপুর বলা যায়। তারেক মাহমুদ, আপনাকে স্বাগতম।
জি, ধন্যবাদ।
আমার কথা তো মনে হয় আপনি পরে যোগ হলেও বোধহয় আড়ালে থেকে শুনে ফেলেছেন যে টসে জিতে ব্যাট করে একটা দল শেষে কি কোথায় দেখতে চায় এটার কোনো সুনির্দিষ্ট উত্তর নাই, কোথায় দেখতে চায় না সেটার উত্তর হচ্ছে ৮ উইকেটে ২২০।
হ্যাঁ, সবই শুনেছি।
তো আমাদের আজকের এই আলোচনার একটা শিরোনাম আমরা দিয়েছি যে বাংলাদেশের ব্যাটিংয়ে কেন এমন ব্যর্থতার মিছিল। এই উত্তর যেহেতু আপনি গেছেন, এই দায়িত্ব আপনাকে নিতে হবে, এই উত্তর আপনাকে দিতে হবে, কেন এত এমন ব্যর্থতার মিছিল?
প্রথমত আমি বলবো যে আসলে একটু বেশি শর্ট খেলার প্রবণতা, একদম সরাসরি আমি টু the point দেখলাম। আমার কাছে যেটা মনে হয়েছে যে অনেক বেশি এগ্রেসিভ ব্যাটিং করার চেষ্টা করেছে এবং সেটা করতে গেলে যেটা হয় যে ভুল শটও খেলা হয়ে যায় এবং কোনো ডিসিপ্লিন ব্যাটিং ছিল না। আমরা গল টেস্ট আমরা দেখেছি যে বাংলাদেশ সেখানেও এগ্রেসিভ ব্যাটিং করেছে, কিন্তু সেটা কিন্তু একটা ডিসিপ্লিন ওয়েতে তারা ব্যাটিংটা করেছে, গোছানো ইনিংস ছিল, দুই ইনিংসে উইকেট পড়েছে অথবা কিছু সেঞ্চুরি বা ডাবল সেঞ্চুরি নিয়ে কথা ছিল। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে একেবারেই এলোমেলো একটা অবস্থা শুরু থেকে।
এনামুল হক বিজয় তিনি যথারীতি আগের মতোই একটু স্ট্রাগল করে করে দুইবার ক্যাচের মতো দিয়ে বেঁচে গেলেন, তারপর আবার আউট হয়ে গেলেন। মোমিনুল হক কি করলেন, কি করতে চাইলেন, ট্রাই করতে যেয়ে কি ইজি ক্যাচ দিয়ে দিলেন। সেম মানে একটা একটা করে যদি আউটের কথা বলি, সাদমান অফ স্টাম্পের অনেক বাইরের বলে চার্জ করতে গেলেন, দরকার ছিল না। মুশফিক একটা সুইপ খেলে একবার লাইফের মতো পেলেন, পরে আবার কি শট খেলে মিড উইকেটে ক্যাচ দিলেন। এভাবে মানে ধরে ধরে কত বলবো, একমাত্র নাইম হাসানের আউটটা ছাড়া নাইম হাসান
<laughs> তারেক, আপনার প্রোগ্রাম শুরুর আগে আপনার কণ্ঠ আমি বেশ জোরালো শুনতে পাচ্ছিলাম। শুরু হওয়ার পরে একটু এটা কি আপনার কোনো সাউন্ড সিস্টেমের প্রবলেম আছে কিনা দেখবেন কিনা, একটু আওয়াজটা বাড়ানো যায় কিনা। বাংলাদেশের ব্যাটিং এর মতোই আপনার গলাটা খুব ম্রিয়মাণ শোনাচ্ছে, খুব মৃদু শোনাচ্ছে।
তাই এখন কি ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এখন ঠিক আছে। আচ্ছা, একটু আমি একটু কনফিউজড হয়ে গেলাম আপনার কথা শুনে, কারণ আমি সকাল থেকে খেলা দেখলাম, বাংলাদেশের প্রথম 10 ওভারে রান ছিল 12, এক উইকেটে 12, 20 ওভারে ছিল 48।
আচ্ছা,
আমার যেটা বিশ্লেষণ সেটা যদি আপনার সাথে মিলিয়ে নিতে চাই, শ্রীলঙ্কানরা খুব ডিসিপ্লিন বোলিং করেছে সকাল থেকে, এবং এই যে একটা হাঁসফাঁস অবস্থা, এইটা থেকে বেরোনোর জন্যই হয়তো তারা কোনো একটা সময় যে শটটা খেলা উচিত না যে বলে, সেটা হয়তো খেলে ফেলেছেন। এটি কি বোধহয় আপনি বোঝাতে চাচ্ছেন?
না এটা আপনার শ্রীলঙ্কা
কারণ ওভারঅল বাংলাদেশের কিন্তু খুবই স্লো রান রেট এবং এক ধরনের কি বলবো, মানে আগের দিনের টেস্টের মতো খেলা হয়েছে প্রথম 1-1.5 ঘন্টা।
না, সেটা হয়েছে, সেটা হয়তো বা একটু সকালের উইকেটটা বোঝার জন্য তারা একটু ওভাবে খেলেছে। কিন্তু আপনি শ্রীলঙ্কার কোচিং স্টাফ সদস্য কান্নাম্বি, থিলান কান্নাম্বি, তিনি প্রেস কনফারেন্সে এসেছিলেন খেলা শেষে। তো তিনি আবার একটা অন্য কথা বলেছেন যে উইকেটে দুই রকম পেস ছিল থেকে থাকতে পারে এবং সেটার জন্য হ্যাঁ, হ্যাঁ, তো সেই জন্য হয়তোবা বাংলাদেশের ব্যাটসম্যানরা ভুগে থাকবেন।
টু পেস্ট এটা উইকেট,
বাট আমরা যেটা দেখেছি যে আসলে আমি যে আউটের ধরনগুলোর কথা বললাম, এগুলো যদি আপনি দেখেন যে এইসব শর্ত আসলে একটু না খেললেও চলতো বা মানে খেলবে না। এখনকার যে টেস্ট ক্রিকেট তাতে আপনার মারার বল পেলে মারবে, একটু অ্যাগ্রেসিভ ব্যাটিং করবে, সেটা ঠিক আছে। কিন্তু যখন আপনার উইকেট পড়ে যাচ্ছে একটার পর একটা, কোনো উইক পার্টনারশিপ দাঁড়াচ্ছে না, সর্বোচ্চ একটা মাত্র 50 পার্টনারশিপ আছে পুরো ইনিংসে, তখন তো আপনার কোনো ব্যাটসম্যান তো সেটা করবে না। আপনি দেখেন সবগুলো প্রতিটা আউটই কিন্তু আপনি বোলারকে খুব বেশি ক্রেডিট দিতে পারবেন না। হ্যাঁ, বোলাররা লাইন লেন্থে তো বোলিং করবে, এই লেভেলে এসে যখন আপনার উইকেটে তেমন কিছু বোলারদের জন্য থাকবে না, তারা তো একটা নিয়ন্ত্রিত ভাবে বোলিং করার চেষ্টা করবেন, ডিসিপ্লিন বোলিং করার চেষ্টা করবেন।
ডিসিপ্লিন বোলিং করবে।
তো আমাদের ব্যাটসম্যানরা কি সেটা জানতেন না, বুঝতেন না? তারা তো দেখছেন যে ডিসিপ্লিন বোলিং করছেন, তাহলে তাদেরও তো ডিসিপ্লিন ব্যাটিং করা উচিত ছিল। আমি ওই পয়েন্টের কথা বলছি যে উইকেট ব্যাটিং উইকেট ঠিক আছে, মারবে ঠিক আছে, ভালো মারার বল পেলে সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি সিচুয়েশন বুঝে এবং বলটা বুঝে তো খেলবেন। আমার মনে হয় যে এই জায়গাতেই বাংলাদেশের ব্যাটিং এর গড়বড়টা এবং নাইম হাসানের আউটটা ছাড়া যেটা বলছিলাম, আর কোনো আউটই আমার কাছে খুব ভালো বলে হয়েছে বলে মনে হয়।
হ্যাঁ, যদি ধরেন আমি স্কোর কার্ড দেখি, বাংলাদেশের 6 জন ব্যাটসম্যান 2 অঙ্কে গিয়েছেন এবং 3 জন 30-এর ঘরে, পরপর 3 জন, মুশফিক, লিটন, মিরাজ। এর আগে সাদমান 46, যেটা ক্রিকেটে বলা হয় আর কি, once you got a start, ওইটাকে বড় করা ওটা হচ্ছে ব্যাটসম্যানদের একটা দায়িত্ব, সেটা বাংলাদেশ ব্যর্থ হয়েছে। এই ব্যাপারে সাদমান তো এসেছিলেন প্রেস কনফারেন্সে, তিনি কি কোনো ব্যাখ্যা দিয়েছেন এই স্টার্ট পেয়েও বাংলাদেশের 4 জন 5 জন ব্যাটসম্যান কেন কিছু করতে পারলেন না?
এটা জানতে চাওয়া হয়েছিল, তার ব্যাখ্যাটা ঠিক মানে ডিটেইল না। উনি বলেছেন যে হ্যাঁ, না, উনি বলেছেন যে হয়তো একটা ব্যাড ডে গেছে, ব্যাটসম্যানদের একটা খারাপ দিন গেছে, সেটা একটা বড় কারণ।
মনোপুত হয় নাই।
এটুকু সিম্পল, এটুকু কথাই উনি বলেছেন। উইকেটের কথা একবার বলেছেন যে ডিফিকাল্ট ছিল না, ইজি ছিল। আবার বলেছেন যে কখনো কখনো ডিফিকাল্ট মনে হয়েছে। তো একটু কনফিউজিং। আসলে আমার মনে হয় যে টিমও ঠিক ক্লিয়ার না যে কি, বাট উনি যে কথাটা বলেছেন যে ব্যাড ডে, ক্রিকেটার আপনি জানেন যে এই যে সাধারণত এইসব দিন শেষে এ ধরনের একটা টার্ম ইউজ করে যে একটা খারাপ দিন গেছে, দিনটা আমাদের ছিল না, তো ওরকম একটা অ্যান্সার উনি দিলেন।
Bad day in the office. হ্যাঁ, তো এই টেস্ট ম্যাচ, হ্যাঁ, তো এই টেস্ট ম্যাচে ফার্স্ট ইনিংস আসলে টেস্ট ম্যাচে সবসময় সেট the tone.
হ্যাঁ, খারাপ হয়ে যাওয়ার পর তো ব্যাড ডে।
তো এখন তো ডেফিনেটলি বাংলাদেশের বোলারদের একটা বড় দায়িত্ব এই ম্যাচে বাংলাদেশকে ফিরিয়ে আনা। বাকি 2 উইকেটে আসলে বিরাট কিছু হয়ে যাবে এটা আশা করাটাই অন্যায় হয়ে যেতে পারে, বেশ কিছু রান যোগও হতে পারে, কিন্তু সেটা যোগ হলেও তো আর প্রথম ইনিংসে যেটা বাংলাদেশ আশা করেছিল সেটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন পুরোটাই নির্ভর করছে আসলে বাংলাদেশের বোলাররা কি করে, সে শ্রীলঙ্কার প্রথম ইনিংসটাকে কত কমে আটকে রাখতে পারে। কাজে পুরো জিনিসটাই এখন বাংলাদেশের বোলারদের উপর, তাই না?
জি, অবশ্যই। এবং আপনি জানেন যে বোলিং এ আমাদের কিছু চেঞ্জ হয়েছে। আমরা 3 স্পিনার নিয়ে খেলছি, মিরাজ সাথে একটা ইয়ে হচ্ছে। পেস বোলিং এ আক্রমণেও চেঞ্জ আছে। নাহিদ রানা আমরা শুনেছিলাম যে খেলবেন না, তাকে বিশ্রাম দেওয়া হবে, বাট শেষ পর্যন্ত আজকে দেখলাম 11-এ হাসান মাহমুদের একটা শোল্ডার স্টিফনেস এর কথা শুনছিলাম, বাট কালকেও শুনেছি যেটা অত সিরিয়াস কিছু না, বাট আজকে দেখলাম যে টিমে নেই, হয়তোবা 5 দিনের খেলা বোলারদের উপর অনেক প্রেশার যাবে সেটা ভেবে হয়তোবা তাকে এই রিস্কটা নেয়নি টিম ম্যানেজমেন্ট। তো হ্যাঁ, আপনি যে ঠিকই বলেছেন যে বোলারদের হাতেই এখন আসলে টেস্টটার অনেকটুকু ভবিষ্যৎ নির্ভর করবে, কারণ উইকেট যেরকম আছে এবং এই মাঠে আপনি এর আগের যে কথা বললেন এবং শ্রীলঙ্কার যেসব রেকর্ড বা ওয়ার্ল্ড রেকর্ড এই মাঠে হয়ে আছে এই উইকেটে, তো সবকিছু মিলিয়ে আপনার আসলে খুব টাফ টাইম বোলারদের জন্য অপেক্ষা করছে। এবং বোলাররা যদি শ্রীলঙ্কার ব্যাটসম্যানদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, আপনার বড় জুটি যদি বাধা দিতে না পারে, তাহলে কিন্তু বাংলাদেশ খুব খুব কঠিন একটা সিচুয়েশন পড়বে এই টেস্টে।
আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এনামুলকে নিয়ে এরই মধ্যে আপনি একটা লেখা লিখেছেন। এটা আমি এনামুলকে দোষ দেই না, এটা আমি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের দোষ দেই। যে আমাকে একবার ইংল্যান্ডের একজন সিলেক্টর এই কথাটা বলেছিলেন যে বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তান, ইন্ডিয়ার যখন ডোমেস্টিক ক্রিকেট খুব খারাপ ছিল, যে এই দেশের সিলেক্টরদের কাজ অনেক কঠিন, কারণ আমরা যখন ডোমেস্টিকে কেউ ভালো করে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, আমরা বুঝি যে তার ভিতরে এই জিনিসটা আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাকসেসফুল হওয়ার মতো। কিন্তু এইসব দেশের ডোমেস্টিক দিয়ে যদি কেউ পিক করে তখন একটা ভুল বোঝার সুযোগ থাকে। এই এনামুলের ক্ষেত্রে সেটাই হয়েছে, আমাদের ডোমেস্টিকে কনসিস্টেন্ট প্লেয়ার, অনেক অনেক রান করেছেন, একটা জনদাবিও ছিল এনামুল হক বিজয়কে সুযোগ দেওয়ার, কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে তিনি হয়তো ইন্টারন্যাশনাল লেভেলের জন্য বা টেস্ট পর্যায়ের জন্য হয়তো যথেষ্ট ক্যাপেবল না।
হ্যাঁ, ডোমেস্টিক,
এটাই তো আমাদের সিদ্ধান্ত হবে নাকি একটা ইনিংস যদিও বাদ আছে?
হ্যাঁ, তিনি অষ্টম টেস্ট খেলছেন এবং একজন টপ অর্ডার ব্যাটসম্যান, তার কোনো 50 নেই, কোনো সেঞ্চুরি তো প্রশ্নই ওঠে না। আর একটা কথা হচ্ছে যে আপনি ডোমেস্টিক ক্রিকেটের কথা বললেন, ঠিক আছে, ডোমেস্টিক ক্রিকেট উনি অনেক রান করেছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু তাকে যে একটা মানে টেস্টে আবার ফেরানোর আগে নিউজিল্যান্ড এই টিমের সঙ্গে আপনি জানেন যে দুটো ফার্স্ট ক্লাস ম্যাচ সে খেলেছে, সেখানেও কিন্তু সে রান করতে পারেনি, সেট হয়ে আউট হয়ে গেছেন। তো এরপরে চিফ সিলেক্টর বলেছেন যে তার মধ্যে লম্বা ইনিংস খেলার টেম্পারামেন্ট তারা দেখেন টেস্ট ক্রিকেটের। তো এরপরে আসলে আমার মনে হয় তাদের চিন্তাটা একটু চেঞ্জ করা উচিত ছিল। আমি জানি না, হয়তো বা তারা ভালোর জন্যই এটা করেছেন, এনামুলকে আরেকটা সুযোগ দিয়েছেন, বাট এনামুল ব্যর্থ হচ্ছেন পরপর টানা। বাট আমি তো মনে করি যে আসলে উনি ভুল থেকে শিখছেন না এবং সিলেক্টরদেরও আসলে ভবিষ্যতে এনামুলের টেস্ট ভবিষ্যৎ নিয়ে এখানেই থেমে যাবে নাকি আরো, হ্যাঁ, থেমে যাওয়ার তো কোনো সুযোগ নেই আসলে, তিনি যদি পারফর্ম করেন অন্য লেভেলে পারফর্ম করেন,
হ্যাঁ, অবশ্যই সিলেকশনের জন্য অ্যাভেলেবল থাকবেন। তবে আমার মনে হয় যে তাকে টানা খেলে একটা সিদ্ধান্তে হয়তো পৌঁছা যাবে।
থাকবেনই।
ধন্যবাদ তারেক মাহমুদ, কালকে আবার আপনার সঙ্গে কথা হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। কলম্বোর প্রথম দিনের খেলা হলো, কলম্বো টেস্টের সেকেন্ড টেস্ট এটা। আগামীকাল দ্বিতীয় দিন। প্রতিদিনই ম্যাচ শেষে আমি তারেক মাহমুদকে সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই।